শ্যাডলি ভ্যান শ্যালউইক, বয়সটা সাঁইত্রিশ, নাম কিংবা বয়স পুরো বিস্তর ঘটনা শুনলেও অনেকেই হয়তো তাকে চিনবেন না। তবে যে বয়সে অন্যান্য ক্রিকেটাররা ব্যাগ প্যাকে গুটিয়ে অবসরের কথা ভাবেন, ঠিক সে বয়সেই নতুন করে নিজেকে চেনাচ্ছেন এই ক্রিকেটার। এমনকি এতটাই নিখুঁত তিনি, তাতে যে খেলছেন তাতে ভেঙে যেতে পারে একটি বিশ্ব রেকর্ডও। এ যাবৎ টি টোয়েন্টি বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেট সতেরোটি, যে রেকর্ড গড়তে দু হাজার চব্বিশ সালে আফগানিস্তানের ফজলুল হক ফারুকি ও ভারতের আর্শদীপ সিংকে খেলতে হয়েছিল আটটি করে ম্যাচ। কিন্তু এবার যদি বলা হয় মাত্র তিন ম্যাচ খেলেই এক বোলারের ঝুলিতে এগারো উইকেট, আর গ্রুপ পর্বের চার ম্যাচ শেষে তা বেড়ে দাঁড়িয়েছে চলতি আসরের সর্বোচ্চ তেরোটি উইকেটে। তাও কিনা আবার ভারত ও পাকিস্তানের মতো দলের বিপক্ষে টানা দুই ম্যাচেই মাত্র পঁচিশ রান খরচ করে, যেখানে তিনি নিয়েছেন চারটি করে উইকেট। অর্থাৎ সাঁইত্রিশ বছর বয়সে যখন অনেকেই কেরিয়ারের শেষ প্রান্তে পৌঁছে যায়, তখন নতুন করে নিজেকে চেনাচ্ছেন এই ক্রিকেটার। অন্তত বিশ্বকাপের পর শ্যাডলি ভ্যান শ্যালউইককে চিনবে অনেকেই। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব শেষ হয়নি এখনো, তবুও আমেরিকার এই পেসারকে ঘিরে আলোচনা শুরু হয়েছে নতুনভাবে। কারণ তিনি শুধু উইকেট কিনছেন না, ম্যাচের মোড় ঘোরানোর মুহূর্তও সৃষ্টি করছেন। ভারত ও পাকিস্তানের মতো পরাশক্তির বিপক্ষে তার বোলিং ফিগার যেন একেবারেই কার্বন কপি। দু ম্যাচে পঁচিশ রান খরচ করে শিকার করেছেন চারটি করে উইকেট। আবার নেদারল্যান্ডসের বিপক্ষে তিন উইকেট পাওয়া শ্যাডলি নিজেদের শেষ ম্যাচে নামিবিয়ার বিপক্ষে নিয়েছেন আরও দুই উইকেট, যার ফলে চলতি টুর্নামেন্টের শীর্ষ উইকেট শিকারীর তালিকাতে কেবল শ্যাডলি। তিনি শুধু ধরাছোঁয়ার বাইরেই যাননি, টানা দুই জয়ে দলকেও সুপার এইটের স্বপ্ন দেখাচ্ছেন। তবে প্রশ্ন উঠেছে, সতেরো উইকেটের এই বিশ্ব রেকর্ড কি ভাঙবে এবার? যদিও এর উত্তর আপাতত অনিশ্চিতই বলা যায়, কারণ তার দল যুক্তরাষ্ট্রের এখনো সুপার এইট নিশ্চিত হয়নি। যদি তারা পরের ধাপে উঠে এবং আর শ্যাডলি আরও মাঠে খেলার সুযোগ পান, তবেই তিনি গড়তে পারেন নতুন এক বিশ্ব রেকর্ড। কিন্তু শ্যালউইকের গল্পটা শুধু পরিসংখ্যানে আটকে নয়। আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক দু হাজার চব্বিশের এপ্রিলে। এর আগে দীর্ঘ সময় পেশাদার ক্রিকেট খেলেছেন, কিন্তু চেনাতে পারেননি নিজেকে। অথচ বয়স যখন সাঁইত্রিশ, তখন যেন দ্বিতীয় জীবনে প্রবেশ করেছেন শ্যাডলি। শ্যালউইকের শৈশব কেটেছে দক্ষিণ আফ্রিকায়। পড়াশোনা করেছেন উইনবার্গ বয়েজ হাই স্কুলে, যে স্কুলের ছাত্র ছিলেন প্রোটিয়া কিংবদন্তি অলরাউন্ডার জ্যাক ক্যারিস, যাকে অনেকেই আবার সর্বকালের সেরা অলরাউন্ডারদের একজন মনে করেন। সে একই স্কুলের পরিবেশে বেড়ে ওঠা শ্যালউইক যেন দেরিতে হলেও নিজের সামর্থ্য প্রমাণের সুযোগ পেলেন। জন্মভূমি ছেড়ে ভিন দেশে পাড়ি জমিয়ে এভাবে নতুন করে নিজেদের চেনাচ্ছেন শ্যাডলি ভ্যান শ্যালউইক। যদিও শেষ পর্যন্ত যদি তিনি উইকেটের বিশ্ব রেকর্ড নতুন করে না করতে পারেন, তবুও সাঁইত্রিশ বছর বয়সে সেই ক্রিকেটার যেভাবে নাম কামিয়েছেন, তাও ক্রিকেট প্রেমীদের মনে রইবে অনেকদিন।
ভাগ্য নাকি সাহসীদের পাশে থাকে। এবার দেখার পালা সেই ভাগ্যের পরশেই সুপার এইটে উঠতে পারে কিনা একজন শ্যাডলি ভ্যান শ্যালউইক ও তার দল যুক্তরাষ্ট্র। সাফওয়ান মল্লিক, অনফিল্ড।